তো অনেক দিন পরে পেয়েছি রানাদাকে, চ্যাটার্জি সাউন্ডের মালিক। এই যে রানাদা, আজকে সোয়ারি, ঠিক বললাম তো নাম? সোয়ারিতে কম্পিটিশন আছে, তাই এই সাত সকালেই কম্পিটিশন 10টা থেকে। আর একটা কোথায় বললে?
চৈতন্যবাটি।
একটা চৈতন্যবাটি, সোয়ারিতে আছে ফটিকদা, আর চৈতন্যবাটিতে অন্য ছেলে আছে, ওখানে দুপুরবেলা ওখানেও যাবে। তো আগে এই ফিল্ডটায় যাচ্ছে এখন কম্পিটিশনে, তো তারই কাজ হচ্ছে। এই দুটো হয়ে গেছে, আর আচ্ছা এই দুটো হচ্ছে। জল হচ্ছে আর শর্ট টান হচ্ছে। এই যে জলটা হচ্ছে, সেই ঘুরে পুরোনো মিউজিকে আসছে আবার। যত যাই নতুন বেরোক, পুরোনো যেগুলো রেজাল্ট ভালো সেগুলোই চলে। তো যারা সোয়ারিতে যাবে কম্পিটিশন দেখবে, অবশ্যই দেখতে পারবে। একটা নতুন বেস দিয়েছি, ওটা শোনাবো না, শর্ট টানটা হচ্ছে ঠিকই। আর 10.4 তো জানো, এই যে এইটাই নতুন বেস, ওটা কী আছে তোমরা ফিল্ডে গেলে দেখতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ভিডিওটা বেশি বড় করব না। আর চ্যাটার্জি সাউন্ড যারা ভাড়া করতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। এই রানাদার নাম্বার দিয়ে দেবো, তোমরা কমেন্ট করে নেবে। চ্যাটার্জি সাউন্ডের মালিক রানাদা। আর নতুন তিরিশ আসছে বিশ্বকর্মা পুজো, 15 ইঞ্চি না 12 ইঞ্চি সেটা বললাম না ভিডিওতে, সেটা তোমরা দেখতেই পারবে।
বিশ্বকর্মা পুজো না, ইয়েতে আষাঢ় নবমীতে।
আষাঢ় নবমী?
হ্যাঁ।
আচ্ছা, আষাঢ় নবমী আসছে খুব তাড়াতাড়ি, বেশি লেট হবে না। তো চলো দেখতে থাকো, আর সামনেই আসছে চ্যাটার্জি সাউন্ড নতুন 30। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এটা যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।